ডেটা কমিউনিকেশন কি? কোনো ডেটাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিংবা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে কিংবা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে অথবা একজনের ডেটা অন্য সবার নিকট স্থানান্তরের প্রক্রিয়াই হল ডেটা কমিউনিকেশন। ডেটা কমিউনিকেশন করার জন্য কমিউনিকেটিং ডিভাইসগুলো অবশ্যই হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে গঠিত হয়। প্রধানত তিনটি ক্যারেক্টারিস্টিক্সের উপর ডেটা কমিউনিকেশন সিস্টেমের কার্যকারিতা নির্ভর করে, যেমন: ১. ডেলিভারি। সিস্টেমকে অবশ্যই ঠিক প্রান্তে ডেটা ডেলিভারি করতে হবে। ২. অ্যাকুরেসি। সিস্টেমকে অবশ্যই সঠিকভাবে ডেটা ডেলিভারি করতে হবে। ৩. টাইমলাইনস। সিস্টেমকে অবশ্যই টাইমলি ম্যানারে ডেটা ডেলিভারি করতে হবে।